নজর রাখবো পরবর্তী খবরে। শহীদ দিবসে শ্রদ্ধা জ্ঞাপনে বাধা ওমর আব্দুল্লাহকে, পুলিশের সঙ্গে হাতাহাতি, পাঁচিল টপকে সমাধিস্থলে ওমর আব্দুল্লাহ। ভিডিও পোস্ট করে অভিযোগ জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রীর। এক্স হ্যান্ডলে ঘটনার তীব্র নিন্দা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও। আমরা জানি যে ওমর আব্দুল্লাহ তিনি কিছুদিন আগেই কিন্তু বঙ্গে এসেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন, আর এই ঘটনাকে ঘিরে কিন্তু এবার এক্স হ্যান্ডলে ঘটনার তীব্র নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওমর আব্দুল্লাহকে বাধা দেওয়া হয়, শ্রদ্ধা জ্ঞাপনে বাধা, শহীদ দিবসে শ্রদ্ধা জ্ঞাপনে বাধা দেওয়া হয় জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহকে। পুলিশের সঙ্গে শুরু হয় হাতাহাতি এবং শেষমেশ পাঁচিল টপকে সমাধিস্থলে পৌঁছন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। সেই ভিডিও পোস্ট করে অভিযোগ করেছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। আর এক্স হ্যান্ডলে এই ঘটনার তীব্র নিন্দা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো জানবো, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ওয়াসিম আহমেদ। ওয়াসিম, ঠিক কি ঘটেছে? ওমর আব্দুল্লাহ তিনি ঠিক কি অভিযোগ সামনে আনছেন?
দেখো, আজ 13ই জুলাই, আর 13ই জুলাই কাশ্মীরে প্রতি বছর শহীদ দিবস পালন করে থাকে কাশ্মীরের বাসিন্দারা। কেন 13ই জুলাই শহীদ দিবস পালন করে থাকে? কারণ 1931 সালে 13ই জুলাই তৎকালীন মহারাজা হরি সিং এর সেনার গুলিতে 22 জন কাশ্মীরি আন্দোলনকারী মারা গেছিলেন। তারপর থেকে কিন্তু এই 13ই জুলাই শহীদ দিবস হিসাবে পালন করে থাকে জম্মু কাশ্মীর। এবার 2019 সালে 5ই আগস্ট যখন জম্মু কাশ্মীর রাজ্যের বিভাজন ঘটায় কেন্দ্র সরকার, দুটি কেন্দ্রশাসিত অঞ্চল যখন পরিণত করে, তখন থেকে কিন্তু সেই শহীদ দিবসের ছুটি বাতিল করে দিয়েছিল নরেন্দ্র মোদীর সরকার। এবং তারপর থেকে কিন্তু এই শহীদ দিবসের আর ছুটি পাওয়া যায় না। এবং লেফটেন্যান্ট গভর্নরের থেকে জানানো হয় যে আর কোনো শহীদ দিবস পালন করা যাবে না। এবার শহীদদের যে কবরস্থান, যেখানে শহীদদেরকে নিহত হওয়ার পর কবর দেওয়া হয়েছিল, সেই মাজারি চোহাদারি প্রবেশেও কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়। প্রশাসনের কাছে কিন্তু ওই কবরস্থানে প্রবেশের অনুমতি চাওয়া হলে তা তৎক্ষণাৎ খারিজ করে দেয় কাশ্মীর প্রশাসন। এতেই কিন্তু ক্ষিপ্ত হয়ে যান কাশ্মীরের মুখ্যমন্ত্রী। এবার আজকে সকালে যখন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সেই ঘটনাস্থল শহীদদের যেখানে শায়িত করা হয়েছে সেখানে যখন যান, তখন কিন্তু তাকে যেতে বাধা দেওয়া হয় এবং ওমরের সঙ্গে তারপর রীতিমতো হাতাহাতি হয় পুলিশের। এই এমন অবস্থায় যখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে যায়, তখন কিন্তু পাঁচটি টপকে সেই শহীদদের কবরস্থানে প্রবেশ করেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। এবং সেই যে ধস্তাধস্তি পুলিশের সাথে হাতাহাতি ভিডিও, সেটা কিন্তু এক্স হ্যান্ডেলে নিজেই পোস্ট করেন ওমর আবদুল্লাহ। এবং তিনি পোস্ট করে লেখেন যে তিনি পুলিশদের দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন। এবং সেই ঘটনা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করে সেই ঘটনার তীব্র নিন্দা জানান। এবং তিনি লেখেন যে একজন মুখ্যমন্ত্রী হয়েও কিন্তু তাকে এই ঘটনার শিকার হতে হচ্ছে। এবং তিনি কার্যত কেন্দ্র সরকারের পুলিশের একটা ক্ষোভ দেখান।
অনেক ধন্যবাদ ওয়াসিম। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি ওয়াসিম আহমেদ।